এন্ড ও কিন্তু বললো আপনার ইমো আছে। ভাই লাইনে তো এসেই গেছে, আমিও আমার লাগবে, তোমার তো আমি আজকে ডো বানাবোই, যেমন হোক আজকে ডো বানাই আমার আর কাজ। ভাই গ্রুপে ডাকতে না ডাকতেই এসে গেছে। প্রাইম লেভেল এইট হলে Social থেকে যে do partner বানানো কোনো ব্যাপারই না, এইটা কিন্তু আমি আজকে তোমাদেরকে প্রমাণ দিব।
কি বলছিস?
আজকে শুধু বলবো না, আজকে কিন্তু তোমাদেরকে আমি Social থেকে do partner বানিয়ে দেখাবো। তো আমরা কিন্তু এখানে Social স্টার্ট দিয়ে দিলাম এবং সোশ্যালের ভিতরে চলে আসলাম। Social এসেই কিন্তু আমার মাইয়া খোঁজা শুরু করে দিছে। এখানে এইখানে যেসব আছে এখানে এসে একটাও কিন্তু আমাদের চলবে না, কারণ আমাদের লাগবে কিন্তু
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
তো এসে এইখানে দেখতেছি অনেক বড় লোকের পোলাপাইন কিন্তু এসে হাজির হয়ে গেছে। এর ভেতরে কি আমি do partner বানাতে পারবো? সে কিন্তু এইসব বড় লোক পোলাপাইনের কাছ থেকে আমাকে do partner ছিনিয়ে নিয়ে যাইতে হবে। তো চলো আমরা বেশি দেরি না করে খোঁজাখুঁজি শুরু করে দিই। বা এখানে কিন্তু আমাদের আবার টিকটকার নোমান ভাইও কিন্তু চলে আসছে। তো এদের পিছনে না থেকে চলো আমরা আমাদের কাজটা শুরু করে দিই। তো দৌড়াতে দৌড়াতে কিন্তু দেখো আমরা কিন্তু একটা কিউট কিউট কিন্তু একটা পেয়ে গেছি সুন্দরীকে। বাট এই আবার কই যায় ভাই? এই থামো থামো থামো, আমার কাছে দাঁড়াও, না থামলে আমি তোমাকে নিয়ে যাবো কেমনে? ভাই একটা পাইছি, একটারে তো পাইছি, যেমনি হোক কিন্তু নেওয়া লাগবে। দেখি তো নামটা কি আমি একবার শো করে দেখতে হবে। মিম, এর নামটা কিন্তু গাইস মিম। মিম ডিম যেটাই হোক না কেন আমাকে কিন্তু ডুও বানানো লাগবে তাকে, তাই কিন্তু আমরা প্রপোজ ইমোট দিয়ে দিছি। এন্ড চলো আমরা একটা হাই লিখে দিই। তো হাই লেখার পর দেখা যাক কোনো রিপ্লাই আমরা পাই কিনা। তো সে কিন্তু এখানে কোনো রেসপন্স এখনো দিল না, দেখা যাক কোনো রেসপন্স দেয় কিনা। হাই রে হাই, অবাক করা ইমোজি কিন্তু দিয়ে দিল এবং তারপরে কিন্তু আমরা আবারও তাকে প্রপোজ করে দিলাম। এই কিন্তু বারবার চলে যাওয়ার চেষ্টা করতেছে, বাট আমরা তো যেতে দিব না, আমরা কিন্তু তাকে ধরে রাখবো এইখানে। আমার কিন্তু আজকে do partner যে করে লাগবে, এইট ম্যাক্সের ব্যাচ, আমার কাছে কোনো do partner নেই, এটা কি মানা যায়? তো আজকে আমার do partner বানিয়ে আর কাজ। তাহলে আমরা একটু ম্যাক্স ইমোজি দিতে থাকি, দেখি কিছু হয় কিনা। তো ম্যাক্স ইমোজি যখন দিব তখন কিন্তু রাগের ইমোজি সে দিয়ে দিল, বাট আমরা কিন্তু থেমে নয়, আমরা কিন্তু তাকে প্রপোজ ইমোটটা দিয়ে দিলাম। উনি কিন্তু খুবই লয়াল, যার কারণে আমাকে একটা কথা বলে দেয় বাজে ধরনের। তো সেই জন্য কিন্তু আমি তাকে সমস্ত ডিটেলস আর সবকিছু বুঝিয়ে বলে দিলাম এবং তার এখান থেকে আমরা চলে আসলাম। আমরা এই লবিতে না থেকে কিন্তু আবার নতুন করে লবিতে চলে গেলাম এবং লবিতে থাকার পরপরই কিন্তু আবার আমরা Social স্টার্ট দিয়ে দিই। দেখা যাক এইবার কিন্তু যে করে আমাকে একটা পটানো লাগবেই, আবার যেমন তেমন না, সুন্দরী সুন্দরী কিন্তু। চলো এখানে কিন্তু অনেকে আছে আর আমি কিন্তু তাকে তাদেরকে প্রপোজ ইমোটো দিয়ে দিই, দেখা যাক এরা রাজি হয় কিনা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা লেডি আছে, আর এটার নাম কি ভাই? মারিয়া। আরে মারিয়া, তো তোমরা দিল চুরা লিয়া। গাইস আমি অত হিন্দি টিন্দি কিছুই পারি না, তো দেখা যায় এদেরকে আমরা পাই কিনা। ভাই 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 হয়ে গেছে হয়ে গেছে, আমরা কিন্তু এখানে তাকে রিকোয়েস্টে পাঠাই দিয়েছি, এমন প্রপোজ ইমোটো দিয়েছি, এখন অ্যাকসেপ্ট করার অপেক্ষা। এই অ্যাকসেপ্টও করে নিছে। I high, এ সাইটে আসো, সাইটে আসো, লবিতে আসো ভাই, লবিতে এসে তো তোমাকে আমার লাগবে, তোমার তো আমি আজকে ডো বানাবোই, যেমন হোক আজকে ডো বানাই আমার আর কাজ। ভাই গ্রুপে ডাকতে না ডাকতেই এসে গেছে। দেখা যাক এখানে কিন্তু আমরা হাই পাঠিয়ে দিলাম, কোনো রিপ্লাই আমরা পাই কি দেখি। সেও কিন্তু এখানে হ্যালো বলে দিছে। আমরা জিজ্ঞাসা করবো এখানে যে আপনি কেমন আছেন, দেখা যাক তারপরে যদি কোনো রিপ্লাই আমরা পাই। সে কিন্তু উত্তর দিয়ে দিল যে আলহামদুলিল্লাহ ভালো। আমরা তাকে হালকা একটু ঘুরাই ফেরাই, তারপরে ডুও বানানোর কথা বলবো। দেখা যাক সে কি আমাদের ডুয়োতে রাজি হবে কিনা। ডুও তো বানাবোই, তাছাড়াও কিন্তু আমি তাকে আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক, ইনস্টাগ্রাম সবকিছুতে নিয়ে যাব। চলো দেখা যাক আমি তাকে নিয়ে যেতে পারি কিনা। তো আমি কিন্তু এখানে তার বাসাটা শোনাবো এবং তার বাসা কিন্তু নওগাঁ জেলাতে।
নওগাঁতে কারা কারা আছো অবশ্যই তোমরা কমেন্ট করো। নওগাঁ কিন্তু আমাদের বাসা থেকে, অর্থাৎ আমাদের সাতক্ষীরা জেলা থেকে কিন্তু অনেক দূরে। তো তারপরে কিন্তু আমি তাকে জিজ্ঞাসা করে দিলাম যে আপনি কিসে পড়েন, I mean আপনি কোন ক্লাসে পড়েন। সে কিন্তু বললো সে ইন্টারে পড়ে। গাইস, আমিও কিন্তু ইন্টারে পড়ি। দেখা যাক সে সেকেন্ড ইয়ারে পড়ে নাকি ফার্স্ট ইয়ারে। আর আমি কিন্তু সেকেন্ড ইয়ারে পড়ি, এজন্য তাকে জিজ্ঞাসা করলাম যে সে কোন ইয়ারে। এখানে সে উত্তর দিল সে কিন্তু ফার্স্ট ইয়ারে পড়ে এন্ড সে কিন্তু আমার ছোট, এটা আমি তাকে বলে দিলাম। এন্ড গাইস, সে কিন্তু আমার কাছে শুনলো যে আপনি কোন ক্লাসে, তো আমি কিন্তু তার উত্তরে বলে দিলাম আমি সেকেন্ড ইয়ারে। সে কিন্তু বলে দিল ভালো। গাইস চলো এইবার আমরা মেন কথাটা তাকে বলে দিব, দেখা যাক সে অ্যাকসেপ্ট করে কিনা। তো আমি কিন্তু একটা কথা বলার জন্য তাকে অলরেডি বলে দিছি এন্ড সেও কিন্তু বললো জি বলেন। তো আমি যেহেতু কোনো ঘোরাই পেঁচায় কথা বলতে চাই না, তাই আমি ডিরেক্ট বলে দিলাম আমার একটা Duo লাগবে, আপনি কি আমার Duo হবেন? এন্ড সে কিন্তু এখানে হটের একটা ইমোজি দিয়ে দিল। তো সে কিন্তু এখানে বললো আমি তো বট। তো আমি বললাম আমি পুরো বানাইনি। এন্ড সে কিন্তু বললো আমার কোনো ভালো আইডি নাই। তো আমিও বলে দিলাম কোনো প্রকার কোনো সমস্যা নাই, ভালো আইডি দিয়ে আর কি হবে, তুমি থাকলেই তো হচ্ছে। আর আমরা কিন্তু এখানে তার পিছনে অনেক টাইম ওয়েস্ট করে ফেলছি এন্ড আমি তাকে কিন্তু প্রমোশন রিপোর্ট দিতেই আসি। এক পর্যায়ে আমি তাকে বললাম যে আমি কি Duo রিকোয়েস্ট দিব। সে বললো যে আমি একটা আইডি কিনবো। তো আমি বললাম যে আইডি কিনে কি হবে? তো সে বললো তার নাকি আর বট আইডিতে ভালো লাগে না, তার নাকি একটা আইডি ছিল ভালো, বাট আইডিটা নাকি ব্যান হয়ে গেছে। আমি তাকে Duo বানানোর জন্য রিকোয়েস্ট দেওয়ার কথা বলি, তো সে বলে কিন্তু এখন না, আমি যখন বলবো তখন। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এবার আসে আসল কথায়, আমরা তার কিন্তু ফেসবুক আইডি এখানে চাবো, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ কিছু পাই কিনা দেখা যাক। তো এখানে আমরা ম্যাক্সিমাম মারামারি করতেছিলাম এবং তাকে প্রবোসি মোটে দিতেছিলাম। তো দেখা যাক আমাদেরকে সে কিছু দেয় কিনা। তো এক পর্যায়ে এসে সে কিন্তু বলে যে টিকটকে যান, এন্ড তার প্রোফাইলে গিয়ে টিকটকের নামটা নিয়ে কিন্তু আমি সার্চ দিব টিকটকে এখন। তো চলো দেখা যাক। তো এক পর্যায়ে কিন্তু আমি তার টিকটক আইডিটা সার্চ করে পেয়ে যাই এবং তার প্রত্যেকটা ভিডিওতে লাভ কমেন্ট সবকিছু কিন্তু আমি এখানে করে দিই। চলো দেখা যাক আমরা ফেসবুক আইডি বা অন্য কিছু এখন পাই কিনা। তো এখানে গেমে এসে আমি তাকে বললাম যে আমি আপনাকে এস এম এস দিছি টিকটকে। সে এখানে বললো আপনারা তো অনেক বড় লোক, হাই হাই রে, আমি গরিব, আমাকে বড় লোক বানিয়ে দিল, আহারে। তো আমি এখানে বললাম যে আপনার তো কোনো ফেসবুক আইডি আমি পাচ্ছি না। তো এক পর্যায়ে আমি তাকে বললাম আপনি আমার ফেসবুকে রিকোয়েস্ট দেন। সে বললো কিন্তু দাঁড়ান দিচ্ছি। গাইস লাইনে কিন্তু এসে গেছে। গাইস এখানে কিন্তু সে আমার ফেসবুক আইডির নামটা জানতে চাইলো, আমিও কিন্তু আমার ফেসবুক আইডির নামটা তাকে বলে দিলাম। তো এখন শুধু রিকোয়েস্টের পালা। তো সে অনেক খোঁজাখুঁজি পর পাইলো না বললে আমাকে বললো যে আমার একটা সার্চ দে। সে কিন্তু টিকটকে আমার কাছে তার প্রোফাইলটা দিয়েছিল, এটা কিন্তু আমি আর তোমাদের সামনে শো করলাম না, বাট আমি তার ফেসবুক আইডিটা কিন্তু ফেসবুকে খুঁজে পাই না। এন্ড এক পর্যায়ে সেও বললো কিন্তু আমারটা পাচ্ছে না। তো আমি তাকে বেশি কথা না বলে বললাম যে আচ্ছা ঠিক আছে আপনি টিকটকে আসেন। এন্ড ও কিন্তু বললো আপনার ইমো আছে। ভাই লাইনে তো এসেই গেছে। আমিও কিন্তু বলে দিলাম হ্যাঁ আমার কিন্তু ইমো আছে। এন্ড সে কিন্তু আমার ইমো নাম্বারটা এখানে চায়। তো আমিও দেরি না করে কিন্তু আমার নাম্বারটা উঠিয়ে দিই। এন্ড কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আমরা তার কাছ থেকে মেসেজ পেয়ে যাই। মেসেজটা হলো সাকিব নাম। তো আমিও বললাম যে হ্যাঁ আমার ইমো আইডির নাম হচ্ছে সাকিব। তো guys, আমিও কিন্তু দেরি না করে ফটাফট চলে গেলাম ইমোতে। তো ইমোতে এসে দেখি সে কিন্তু আমাকে অলরেডি মেসেজ দিয়ে দিছে। তো আমি এখানে তার কাছে শুনলাম যে আচ্ছা আপনার ফেসবুক আইডির লিঙ্কটা দেন। তো সে কিন্তু আমাকে বললো যে গেমে আসেন। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এটা ছিল আজকে আমাদের প্রথম পার্ট আছে। দ্বিতীয় পার্ট পাইতে হলে তোমাদের কিন্তু অবশ্যই এই ভিডিওতে লাইক করতে হবে, শেয়ার করতে হবে এন্ড সাবস্ক্রাইব করতে হবে। দ্বিতীয় পার্ট কিন্তু আমরা খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।